নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে রয়েছি রানীচকের যে সুইচ গেট নির্মাণ চলছে সেই রানীচকের সুইচ গেটের ঠিক একেবারে সামনেই রয়েছি এবং ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন যে নির্মাণ কাজ কতটা চলছে। অনেক সময় আপনারা ফেসবুকে বিভিন্ন রকমের ভিডিও দেখেই থাকেন, প্রত্যেকে নিজেদের মতন করে মতামত দিয়ে দেয়, কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে স্থানীয় মানুষজন আছেন। তো আপনার নামটা একটু বলুন।
মোহন মল্লিক।
হ্যাঁ, মোহন মল্লিক।
মোহন মল্লিক।
আচ্ছা, এখানের যে পরিস্থিতিটা কি আছে একটু বলুন ভালো বিস্তারিত।
ওই তো কাজ হচ্ছিল তখন প্রথম প্রথম কেমন কেমন তো দুজন চারজন পাঁচজন নিয়ে হচ্ছিলো।
হুম।
তারপরে ওই যে এই বন্যাটা, সেই আগের বারের বন্যাটা বাঁধ ভাঙা হয়েছিল, ওরা যদি না করতো, ভিডিও ভিডিও না আসলে তাই বাঁধ ভেঙেই যেত, ভেসেও যেত।
আচ্ছা, এখন কি পরিস্থিতি আছে?
এখন এখন ওই কাজ চলছে, তো বাঁধেরও কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দূরে যে জল অংশ দেখা যাচ্ছে ওটা কি মেন নদী?
সে একটু আগে, একটু দূরে।
আরও দূরে আছে মেন নদী। তাহলে এই নদীটা থেকেও চাপ আছে,
খুব চাপ।
মানে চিন্তা বলছেন আছে। আচ্ছা, আপনারা তো প্রতি বছরই দেখে থাকেন এরকম পরিস্থিতি, তো এবছর কি মনে হচ্ছে?
রূপলা নদী, রূপলা। হ্যাঁ, এই বছর তো আষাঢ় মাস থেকেই লেগে গেছে।
হ্যাঁ, মানে চিন্তাটা একটু বাড়ছে।
হ্যাঁ,
আর এই যে গাড়ি যে যাচ্ছে, এটার জন্য রাস্তা কোন দিক দিয়ে করা আছে?
এইটাতে যেত, এইটাতে হাওড়া বাস যেত, এটা দিয়ে।
হুম হুম।
এটা কাটা হয়ে যাওয়ার পর আর যায়নি, ওইখানটা দিয়ে যায়।
ওদিকটা দিয়ে ঘুরে বাস যাচ্ছে।
হ্যাঁ, বাস যাচ্ছে, বাস একটা আছে হাওড়া বাস, তারপরে ওই অটো টোটো ট্রেকার এগুলো যায়, বাস যায়।
আচ্ছা, কতদিন থেকে কাজটা চলছে?
এটা মাস চৈত্র বৈশাখ, বৈশাখ জ্যৈষ্ঠ, বৈশাখ মাস থেকে, চৈত্র মাস থেকে চলছে।
মানে 4-5 মাস।
চৈত্র বৈশাখ মাস।
আচ্ছা, এখনো কি বুঝছেন যে ফিনিশ হতে কত সময় লাগবে এখনো সম্পূর্ণ হতে?
এই তো এইটা হয়ে গেলে বলছে উপরের কাজ হবে।
আর 15 দিনের মধ্যে ফিনিশ হয়ে যাবে বলছেন।
তারপরে সাইডগুলো তো বর্ষার পর।
আচ্ছা, এটাতে কটা গেট নির্মাণ আছে?
চারটে।
4টা আছে। তা আগে কটা ছিল?
দুটো।
দুটো ছিল, মানে একটু বড় করা হয়েছে এবারে একটু, যাতে জল পড়াপাটটা ভালো হয়।
হ্যাঁ, ওই দুটো খুব বেড়েছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই জলের পাইপটা ওটা কিসের জন্য আছে?
ওইটা ডিএসকেবি পাইপ ছিল, ওইটা যে করেছিল যে মাঠের জল বেশি হলে ওইটাতে বার করার দরকার, ওর কোনো কাজ হয়নি, নষ্ট নেই, ভাড়া আছে, জল প্রচুর জল জমে সে তা কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অত আমার লাথি বেশি উঠল। যা জল।
তো আপনারা এই মুহূর্তে কিন্তু দেখলেন যে স্থানীয়দের কি বক্তব্য, এই এক্স্যাক্ট রানীচকের যে কি পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু স্থানীয়দের বক্তব্য আপনারা শুনলেন। তবে জলের কিন্তু রানীচকে স্থানীয়দের বক্তব্য অনুযায়ী জলের চাপ রয়েছে, তবে তার জন্য কিন্তু ঘেরি বাঁধ দেওয়া আছে। আর ওই প্রান্তে দেখুন ঘেরি বাঁধটাকে, যেটা রিং বাঁধ আমরা বলে থাকি, সেই রিং বাঁধটাকে কিন্তু আরও মজবুত করার কাজ চলছে। নেটের যে জাল থাকে সেই জালের মধ্যে কিন্তু কিছু বস্তাকে দিয়ে এক এক গুচ্ছ করে নেওয়া হচ্ছে এবং সেই গুচ্ছগুলোকে দিয়েই কিন্তু ওই ধারটা আটকানোর কাজ চলছে। আরও বিস্তারিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই দেখতে থাকুন আমাদের Medinipur 24x7 এই ডিজিটাল পেজ।